ঘড়ির কাঁটায় সকাল 7টা বাজতে যায়। আজকে সানডে, তবুও কিন্তু সকালবেলা অনেক তাড়াতাড়ি উঠে পড়তে হয়েছে, কারণ আজকে হাজব্যান্ডের অফিস, তো অফিস বেরিয়ে গেছে। আর বাইরেটা বেশ আলো ফুটে গেছে আর ভালো লাগছে এত ওয়েদারটা, ভাবলাম একটু হেঁটে আসি। তো সকালে ড্রাই ফ্রুটসটা নিয়ে ভাবলাম যে হাঁটতে যাই, কারণ শীতের দিনে সকালে হাঁটতে যেতে বেশ ভালো লাগে, অনেকটা গরম করে না। কিন্তু গরমের দিনেই দেখবে সকালবেলা এই সময়টা বেশ গরম করতে লাগে, তাই তখন আর হাঁটতে যেতে ইচ্ছা করে না। তো হাঁটতে যাচ্ছি, হাঁটতে বেরিয়েছি, তো খানিকটা আসার পরেই এত ভালো লাগছিল সূর্যটা দেখে না, ভাবলাম কয়েকটা দাঁড়িয়ে ফটো তুলি। বেশ কয়েকজন দেখতে দেখতেও যাচ্ছিল, ভাবছে রাস্তার মধ্যেখানে দাঁড়িয়ে এ ফটো তুলতে রেখে গেছে, কিন্তু আর ফটো না তুলে পারলামও না, কি ভালো দেখতে লাগছিল। তো এবার হাঁটাহাঁটি হয়ে গেছে, বাড়ি ফিরে চলে এসেছি। এবার সারাদিন তো চালু হয়েই যাবে রোজের কাজ, তবে আজকে খুব একটা কাজ নেই, আর সানডে তো যতই হোক খুব একটা কাজ করতে ইচ্ছেও করছে না। তো ফেরার পথে আমি দুধ আর পনির নিয়ে চলে এসেছি। দুপুরবেলা আজকে তিতলি আর আমি খাবো, তাই ভাবলাম যে তিতলির ফেভারিট পনির, তো পনির নিয়ে চলে এসেছি। দেখা যাক এবার আজকে কি রান্না করব। তো তিতলিরও ক্লাসে যেতে হবে, তো একসাথে আমরা দুজনেই চা আর কফি নিয়ে বসেছি। আর আজকে না নমকিনওয়ালা বিস্কিট নিয়েছি মোনাকো, খুব ভালো লাগে খেতে। তো দেখা যাক, এবার তিতলিও চলে গেছে ক্লাসেসে, আর আমি ভাবলাম নিজের একার জন্য আর কী ব্রেকফাস্ট করব। তো চটপট করে সব রকম সবজিপাতি দিয়ে ওটস বানিয়ে নিলাম। আর শীতে গরম গরম ওটস খেতে আমার বেশ ভালোই লাগে, কেন ওটসের জন্য আমি কাউকে পার্টনার পাই না, তাই আজ যেহেতু একাই খাবো জলখাবারটা, সেই জন্য বানিয়ে নিলাম নিজের মতন করে।
সুপ্রভাত, কেমন আছো সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে সুপ্রভাতটা সামনে থেকে বলতে পারছি, কেন প্রত্যেক সময় গুড আফটারনুন বলি সামনে এসে, আর আজকে সুপ্রভাতটা সামনে থেকে বলছি, কারণ আছে, তো পরে বলছি কারণটা কি। আর আজকে দেখো সকালবেলা এত ঠান্ডা ছিল, এরকম ঠান্ডা কিন্তু মানে ডিসেম্বরে এই সময় বোম্বেতে এরকম ঠান্ডা পড়ে না, কিন্তু এবছর ভালো ঠান্ডা পড়েছে। সকালবেলা একটু হাঁটতে গেলাম, হাঁটতে গিয়ে মানে প্রথমে যেহেতু ঘরে জানলাগুলো বন্ধ ছিল ঠান্ডা লাগছিল না, তো একটু যাওয়ার পরেই না মনে হচ্ছিলো বাড়ি ফিরে আসি, এত শীত লাগছিল। তো ভাবলাম বেরিয়ে যখন পড়েছি চলো হাঁটতে হাঁটতে আস্তে আস্তে বেশ ঠিক হয়ে যাবে, সয়ে যাবে। তো হাঁটা কমপ্লিট করে বাড়ি চলে এসেছি। আর সকাল থেকে বসে বসে কাটাচ্ছি, আর তাও আজকে সানডে, সানডের দিন সকাল থেকে বসে বসে কাটাচ্ছি, আজকে কোনো কাজ নেই, মানে কী যে আমার আনন্দ হচ্ছে, ঠিক মানে গাইতে ইচ্ছা করছে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, তাই না? এই জন্য কেন না মহিলাদের আনন্দটা তখনই হয় যখন মহিলাদের কেউ বলে দেয় আজকে আর রান্না করতে হবে না। এই হচ্ছে কথা। সানডে তিতলি গেছে ক্লাসে, আজকে ওর এক্সাম আছে, ক্লাসেসে ছোটো ছোটো এক্সাম নেয়, টেস্ট, তো সেই জন্য সানডে ডাকে বা এক্সট্রা ক্লাস থাকে তখন ডাকে, তো সেই জন্য ও চলে গেছে ক্লাসেসে। আর তারপরে আজকে হাজব্যান্ডেরও অফিস সানডেতে, মানে এসেন্সিয়াল জবে কখনোই এসে পড়ে আর কি এমার্জেন্সি, তো হাজব্যান্ডকে অফিস যেতে হয়েছে। আমি এখন বাড়িতে একলা। আর সকালবেলায় বন্ধুর মেসেজ এসছে যে আজকে আমরা বাইরে খেতে যাব, মানে আমরা চার বন্ধু একসাথে বাইরে খেতে যাব। বাইরে একটা জায়গায় না খুব ভালো লাঞ্চ মানে পাওয়া যায়, মানে থালি পাওয়া যায়, থালি খেতে ভীষণ ভালো লাগে, মানে সে আমার যে কোনো স্টেটেরই হোক না কেন থালি খেতে আমার ভীষণ ভালো লাগে। তো ওই বান্ধবী বললো যে ওর অফিস আর কি আমাদের সামনেই বেলাপুর বলে একটা জায়গা আছে ওখানে, তো ওরা অফিস কলিগরা গিয়ে খেয়েছিল, খুব ভালো থালি পাওয়া যায়। তো ও বললো চলো আজকে দুপুরবেলা ফ্রি আছো কি, তাহলে আমরা 2টোর সময় বেরোবো, লাঞ্চ করবো, বিকালে একটু ঘুরবো, ঘুরে টুরে সন্ধ্যা সন্ধ্যা করে বাড়ি চলে আসবো।
তো সঙ্গে সঙ্গে খুশি, আর মানে রান্না করতে হচ্ছে না সানডে, তার মধ্যে কোনো রান্নার বালাই নেই। আর সকালে ব্রেকফাস্ট তো দেখলেই একটু ওটস খেয়ে নিয়েছি, কেননা দুপুরবেলা যতই হোক বাইরে মানে এখনও আমি জানি না, ও বললো যে মানে রান্না খুবই ভালো, খুব মানে একদমই রিচ টিচ নয়, তাহলেও মনে হলো ঠিক আছে বাইরে যখন খাবো সকালবেলা একদম সিম্পল কিছু খাওয়াই ভালো। আর ওটস আমার খুব ভালো লাগে, আর যেহেতু আজকে সানডে অন্য কিছুই বানাই, হাজব্যান্ড তিতলি থাকলে অন্য কিছুই বানাতাম, আমার একলার জন্য তো খুবই ভালো ব্রেকফাস্ট। তো খেয়ে নিয়েছি, চলো রান্না করা যায়, ভীষণ গাড়ির আওয়াজ হচ্ছে।
তো ওটস খেয়ে নিয়েছি, রান্নাঘরে চলে এলাম, গাড়ির এত আওয়াজ হচ্ছে, ওটস খেয়ে নিয়েছি। আর হচ্ছে যে আর কোনো কাজ নেই, টুকিটাকি একটু কাজ আছে, এগুলো যেগুলো গোছাবার টোছাবার সেগুলো না করলে নয়, সেটুকুনি করবো। আজকে ভীষণ ভালো লাগছে যে বন্ধুরা মিলে মানে একসাথে বেরোবো। আর সানডে মোটামুটি কী হয়, আমরা ফ্যামিলির সাথে বেরোই, সমস্ত কাজ টাজ সেরে টেরে নিয়ে বেরোই, বাট আজকে বন্ধুরা মিলে বেরোবো, খুব আনন্দ হচ্ছে। এই হলো কথা। তিতলি বাড়িতে চলে আসবে 12টা 12:30 করে, আর আমরা 2টো নাগাদ বেরোবো। তো আমার এক বান্ধবী মেয়েও এখানে চলে আসবে আর কি, ওরা আবার বন্ধু খুব, তো সেই জন্য ও চলে আসবে। আর আমি বললাম তিতলিকে যে তোদের জন্য নুডলস বগেরা কিছু বানিয়ে রেখে যাই, তোরা খাবি। তো বলছে যে না মা, আজকে তুমি প্রত্যেক দিনই তো কাজ করছো, প্রত্যেক সময় তো করো, তুমি ছেড়ে দাও আজকে একদম পুরো তুমি রিল্যাক্স হয়ে যাও, যে পুরো ফ্রি থেকে সারা দিনটাকে এনজয় করো, এই জন্য কিচ্ছু বানাবো না। ও বারণ করে দিয়ে বলছে আমরা অনলাইন কিছু না কিছু খাবার আনিয়ে নেবো, কোনো অসুবিধা নেই, আমরা আমাদের মন পছন্দ মতো খেয়ে নেবো। আর ওদের মন পছন্দ মানে তো হয় কেএফসি নয় বার্গার কিং নয় তো ম্যাকডি, এই তো চলবে। যাই হোক, ওরা ওদের মতো আমাকে যে ফ্রিনেস দিয়েছে, এত বড় কথাটা বাচ্চাদের থেকে যখন পাওয়া যায় না যে আর কিচ্ছু করো না মা, আজ তুমি পুরো রিল্যাক্স করো, সেটাই খুব আনন্দের। তো এই হলো কথা। তাই জন্য একদম আমি একদম মানে মন খুশ হয়ে গেছে আজকে সানডেটাতে, যে আমরা খুব এনজয় করবো, বন্ধুরা মিলে বাইরে যাবো, লাঞ্চ করবো, তারপর চাটা খাবো, একটু এদিক ওদিক ঘুরবো, ঘুরে টুরে বাড়ি আসবো। তো এই হচ্ছে কথা। তো চলো সেই জন্য তোমাদের সাথে এই সুপ্রভাতটাও সামনে থেকে বলতে পারলাম, নাহলে বলার সুযোগ জোটে না। আফটারনুনে এসে বলি প্রত্যেক সময় যে গুড আফটারনুন। তো চলো এবার টুকিটাকি কাজগুলো সেরে নিয়ে রেডি হতে থাকি, একসাথে বেরোবো বন্ধুরা মিলে। তো 2টোর সময় আমাদের বাড়িতে চলে আসবে, তো দিয়ে এখান থেকে যাবো একসাথে। চলো এবার বাকি কাজগুলো সেরে ফেলি।
তো আমার এক বান্ধবী ড্রাইভ করে, তো গাড়ি নিয়ে চলে এসেছিলো। তো আমাদের তিনজনকে পরপর নিয়ে আমরা একদম দেখো পৌঁছে গেছি। আর এত ভালো থালিটা ছিল, 3 রকমের সবজি, ডাল, তার সাথে পুরিও ছিল, আবার চাপাতিও ছিল, রাইসও ছিল, ক্ষীর ছিল, ছাঁচ ছিল, স্যালাড আর মিল সিস্টেম ছিল, মানে যত ইচ্ছে খাও। আর মেন আমরা অনেক দিন থেকে আসবো আসবো করছিলাম, কিন্তু আমার এক বান্ধবীর পা ভেঙে গেছিলো না, তো ও বেচারি কোথাও বেরোতে পারছিল না। আর এখন প্লাস্টারটা খুলে গেছে, তো এই কিছুদিন হয়েছে, দিন 15 হলো প্লাস্টার খুলেছে। তো আমরা ভাবলাম ও প্রায় 2 মাস ধরে বাড়িতে একদম বন্দি অবস্থায় রয়েছে, ওরও একটু ভালো লাগবে, আমাদেরও এনজয় করা হবে। তো চলে এসেছি, এত ভালো লাগছিল না, মাঝে মাঝে এরকম বাঁধন ছাড়া আনন্দের বড় দরকার আছে, তবে কিন্তু প্রাণটা মানে একদম জুড়িয়ে যায় মনে হয়। তো আমরা তারপরে চলে এসেছি ডিক্যাথলনে। এটা হচ্ছে স্পোর্টস, অনেকেই জানো ডিক্যাথলন তো অল ওভার ওয়ার্ল্ডেই আছে, এত ভালো স্পোর্টস মল আর কি। তো এখানে আমরা দেখছিলাম যে কিছু অফার এসছে কিনা, ঠান্ডার সময় অনেক সময় তো এখানে অফার টফার থাকে, তো সেই জন্য আমরা চলে এলাম দেখতে। তো আমরা সবাই টুকিটাকি কিছু না কিছু জিনিস কিনে নিয়েছি এখান থেকে, তবে এখনও সেরকম অফার স্টার্ট হয়নি ডিক্যাথলন, আমার মনে হয় 25-এর আগে আগে স্টার্ট হবে হয়তো। তার বাইরে দেখো এখানে স্পোর্টস করার জন্য অনেক কিছু ছিল।
তো ছোটরা না আশপাশে মানে খেলার জায়গা করা থাকে, ওখানে তুমি মানে পার আওয়ার হিসেবে তুমি রেন্টে নিয়ে মানে টেনিস, আরও অনেক কিছুই ছিল, ব্যাডমিন্টন, তো বাচ্চারাও খেলছিল আর আমরা আমাদের মতন ফটো তুলছিলাম এখানে, কেননা এগুলো একটা মানে প্রেশিয়াস মোমেন্ট আর কি। তো ফটো তুলে তারপর ওখান থেকে সোজা চলে এসেছি আইসক্রিম পার্লারে, আইসক্রিম খেয়েছি। আইসক্রিম টাইসক্রিম খেয়ে এবার ঠান্ডার দিন একটু গরম গরম চা খাবো, তারপর যাবো বাড়ি। তো আইসক্রিম খাওয়ার পর না আমরা একটা ছোটো মেলা বসেছিল, সেখানেও গেছিলাম, মেলায় ঘুরেছি, কিন্তু ফটো বা ভিডিও কিছুই করা হয়নি, খুবই মনের মানে পুলকে ছিলাম। তো চলো চাটা এনজয় করতে করতে আজকের ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হবে আবার একটা নতুন ব্লগে।